এই পৃথিবীতে অনেক কিছুই ফিরে পাওয়া যায়, কিন্তু বাবা মায়ের ভালোবাসার শূন্যতা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন গ্রামে চলে এসেছি আমরা। তো এইদিকে আমার ভাই আমাদের এই নারিকেল গাছটায় মানে সার দিচ্ছে আর কি। নারিকেল একসময় অনেক ভালো হতো। এই গাছটা আমার মায়ের হাতে লাগানো গাছ, মায়ের স্মৃতি। আমাদের বাড়ির ম্যাক্সিমাম গাছই হচ্ছে আমার মায়ের হাতে লাগানো গাছ, কিন্তু মা নেই এখন, আমার মায়ের স্মৃতিগুলো সব রয়ে গেছে। তো এই গাছটাতে এখন আর তেমন নারিকেল হচ্ছে না, জানি না কেন হচ্ছে না। নারিকেল হয় ঠিকই, কিন্তু নারিকেলগুলো আটকায় না, ঝরে ঝরে পড়ে যায়। তো মা এই গাছগুলো লাগিয়েছিল বিধায় আমরা এখন এই গাছগুলো থেকে ফল পাই। শুধু নারিকেল গাছ না, লেবু গাছ বলেন, সুপারি গাছ বলেন, আম গাছ, সব ধরনের গাছ আমার মা লাগাইতো। আমার মা গাছ লাগাতে খুব বেশি পছন্দ করতো। মানে যত ধরনের গাছ আছে সব জায়গায় সব কিছু লাগাতে সে পছন্দ করে। শাকসবজি থেকে শুরু করে সব ধরনের গাছ সে সবসময় লাগাতে বেশি পছন্দ করে। আর এইদিকে রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, সব কিছু কেটে রেডি করে নেওয়া হচ্ছে। বাবার বাড়িতে আসছি, সব ভালোবাসা পেলেও যেন মা বাবার ভালোবাসাটা অপূর্ণই থেকে যায়। তো রান্নার সব প্রসেস রেডি হচ্ছে, এখানে যে রোস্ট হবে, মাংস হবে, সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। আর আমি হেল্প করছিলাম শারমিনকেও, ও সব কিছু করছে। যদি বা এখন আমার তেমন কিছুই করতে হয় না, বসেই খাই সেখানে গিয়ে, তবু কোথাও যেন একটা মিস, কোথাও যেন একটা অপূর্ণতা সব সময় রয়ে যায় এরকম। আমার মতো কার কার হয় অবশ্যই জানাবেন। আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকম হয়, সব কিছু থেকেও যেন কিছু নেই সেখানে, কিছু যেন অপূর্ণতা। তো যাই হোক, সব কিছু প্রসেস করে রান্না করা হয়েছে। আর এইদিকে রাফতার ওর নানু বাড়িতে আসলে যত ধরনের আবদার সব কিছু ওর থাকবেই সব সময়। তো সারাদিন ঠিকঠাক মতোই চলছিল, কোনো আবদার ছিল না। সন্ধ্যাবেলা ওর শুরু হয়েছে ও কলার পাতাতে ভাত খাবে, এইরকম অনেক আবদার ওর চলেই ওখানে। কখন কি মাথায় আসে, কি করে না করে তার নাই ঠিক। এই যে রোস্ট দিয়ে কলার পাতায় ভাত খাচ্ছে, রোস্ট, ডিম ভাজি সব কিছু দিয়ে। ওর মানে মাথায় এক এক সময় এক এক রকমের চিন্তা কাজ করে, আর সেটা তখনই করে দিতে হবে। আর এইটা বেশিরভাগ ক্ষেত্রে ওর নানার বাড়িতে গেলেই হয়। আর বাচ্চারা মনে হয় এরকমই, মনে হয় সব ভালোবাসা নানা নানির বাড়িতে গেলেই পরে পায় আর কি। যদি বা ওর নানা নানি নেই, তবু ওর মামার কাছে, মামির কাছে ওর সব রকম আবদার, সব জেদ ওখানে কাজ করে। তো আমি জানতামই না যে ওর কলার পাতাতে ভাত খাবে। তো কলার পাতা নিয়ে এসে ওর মামি ধুয়ে ওকে রেডি করে যখন খেতে দিল, তখন বুঝতে পারলাম আসলে ও ওর মামার কাছে মনে হয় বায়না ধরেছিল সন্ধ্যাবেলা যে কলার পাতা এনে দিতে হবে, কারণ আমাকে বললে তো আমি রাগ করব, বকা দেবো, সেই জন্য আমাকে আর বলেনি। আর ওর মামা নিয়ে আসে এইভাবে রেডি করে খেতে দিয়েছে। আর ওর মামা এই ভিডিওটা করেছে স্মৃতিটাকে ধরে রাখার জন্য। তো আপনাদের কার কার বাচ্চা এরকম করে নানু বাসায় গিয়ে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। বিদায় নিলাম, ভালো থাকবেন।